ও ভাই, তোর ফোনটা 1 মিনিট দিয়ে যা না।
কি করবি?
দে না। ওই ফ্যানটা বন্ধ করে দিয়ে তো, একাই বন্ধ হয়ে গেল।
না, কি দেখ, বন্ধ হয়ে গেছে। আর কি জানো? আর কি করছি, হ্যাঁ?
সবাই জলদি জলদি জয়েন হও। কিছুক্ষণের জন্য লাইভে এসছি। সবাই জয়েন হও। ও ভাই, তোর ফোনে নেট নাই?
হ্যাঁ। না তো।
ও ভাই, ভাই, আমার ফোন থেকে তুই নেট চালাস কি করে? ওয়াইফাই অন করে?
হ্যাঁ।
সবাই জয়েন হও। কারোর কোনো কোয়ারিজ থাকলে বলো। অনেকদিন পর লাইভে এলাম। অনেকদিন মানে অনেক দিন, মানে কি বলবো, কয়েক মাস পরে এলাম। আজকে তোমাদের কোনো ভ্লগ শেয়ার করতে পারলাম না, ওর জন্য ভাবলাম যে একটু লাইভে আসি এই সময়টা। প্রচণ্ড গরম, ফ্যানটা বন্ধ করে নিয়েছি, আর ফ্যান চললে পরে তো তোমরা দেখতে মানে শুনতে পাবে না কথা, ওর জন্য ফ্যানের শব্দে শোনা যাবে না, যার জন্য। Tuli Tan short video. Tuli Tan shorts video.
এই দেখো মানা, এই যে দরজায়, ওই দেখো দরজায় ঝোলানো আছে, ওই দেখো দরজা, ওই দেখো ওই পাশে দরজায়, ওই দেখো।
তুমি কোনটা খাবা? জিয়া কোনটা খাবা?
প্রচন্ড গরম লাগছে, খুব গরম লাগছে।
তুমি খাও।
সাপোর্ট করো। তুলি টার্ন শর্টস ভিডিও।
তুমি খাও, আর খাবো না। না, খাবো না।
সাপোর্ট করো।
তুমি খাবো না, খাবো না।
আচ্ছা, নিশ্চয়ই করব।
আর খাবো না। আর খাবো না। না, আর খাবো না। ওখানে বসো, বসে বসো।
বাইরে যা, বাইরে যা, বাইরে যা, সব বাইরে যা, বাইরে যা, বাইরে যাও। এখন বাইরে, ওখানে গরম।
আরে
খুব গরম পড়েছে বলো? হ্যাঁ, গরম মানে ভীষণ গরম। তার মধ্যে ফ্যানটা বন্ধ করে আছি, ফ্যানটা চালালে ভালো শুনতে পাওয়া যায় না কথা। ফ্যানটা চললে ভালো শোনা যায় না, ওই জন্যে বন্ধ করে দিয়েছি। বেশিক্ষণের জন্য লাইভটা করব না, জলদি জলদি জয়েন করো সবাই। বিকেল 4টে বেজে গেছে, চা খাবে? না গো, আমি চা খাই না, মানে বিকেলবেলা খাওয়া হয় না এখন। I am from Bangladesh. Chimni. Hi, hello Chimni. তুমি গেমিং চিরঞ্জিত ওয়াইটি, তুমি কেমন আছো? ভালো আছি, খুব ভালো আছি। তাহলে নিশ্চয়ই কোল্ড ড্রিঙ্কস খাও। কোল্ড ড্রিঙ্কস না, একটু আগে আইসক্রিম খেলাম।
ওইদিকে, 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 ওইদিকে যাও, এখানে বসো। একটু আগে আইসক্রিম খেলাম ওর জন্য। আর আমি এখন কোথায় আছি তোমরা কমেন্ট করে জানাও তো আমাকে। আর সাউন্ড ঠিক মতো শুনতে পাচ্ছ নাকি সেটাও জানাও অবশ্যই। আমি এখন কোথায় আছি সেটা কমেন্ট করে জানাও আমাকে। So look sweet. Thank you, thank you so much.
ওমা।
ঘেমে যাচ্ছ এখানে, ওই ঘরে যাও।
কার্টুন।
ওই ঘরে ফ্যান চলছে, এখানে ফ্যান বন্ধ।
কার্টুন দেখবো।
আচ্ছা দেখাবো একটু পরে, 10 মিনিট পরে। তুমি এখন যাও, বাইরে যাও একটু।
তোমার ফোনে?
ঠিক আছে, এখন বাইরে যাও, একটু পরে দেখাবো। হ্যাঁ মা, তুমি আমার সোনা তো, যাও, 10 মিনিট পরে আসবা, দেখাবো। 10 মিনিট পরে আমি ওই ঘরে যাচ্ছি, যাও।
ঠিক আছে।
ভালোভাবে শোনা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে।
সত্যি যাবে?
হ্যাঁ মা যাবো, যাও। কারো কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই জিজ্ঞেস করো। আমি কোথায় আছি সেটা কমেন্ট করে জানাও। তুমি এখন নিজের বাড়িতে আছো? বরানগর বাড়িতে। বরানগর বাড়িতে? আমার বাড়ি বরানগর কে বলেছে সেটা? তুমি এখন নিজের বাড়িতে আছো বরানগর বাড়িতে? বরানগর আমার বাড়ি না।
গেলে ভালো আছে।
তাহলে এখানে বসো, এখানে বসো।
আমার কোলে বসে।
কোলে বসা যাবে না, তুমি এখন জামা পরে আসোনি তো, এখানে বসো, তাহলে এখানে বসো। আর আমি নিজের বাড়িতে নেই এখন, আমি বাবার বাড়িতে আছি। হাত দেবে না। আর আমার বাড়ি বরানগর না, আবার বলছি আমার বাড়ি বরানগরের না।
মা, এই নেল পলিশটা ভালো তো মামা।
তাই তুমি এখানে আসলে কেন মা? ফ্যানটা বন্ধ করে দিয়েছি, ফ্যানটা বন্ধ করে দিয়েছি, ফ্যানটা চালালে শোনা যাবে না তো তাই।
মামা, আমাকে ওই ফ্যানটা ঠিক হয়েছে মাম্মা, ঠিক করে দিয়ে।
তাহলে কোথায় তোমার বাড়ি? আমার বাড়ি ফুলিয়াতে। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, ফ্যানটা প্রবলেম করছে।
কি হলো মামা? মামা, তোমাকে চালিয়ে দাও।
ফ্যানটা একটু খারাপ আছে মা, ওই ঘরে যাও।
মামা,
মশা কামড়াচ্ছে।
এই তো এইখানটায় কি হচ্ছে?
এখানটা তিল হয়েছে, তিল।
কেন হলো তিনি? ফ্যানটা বললে যে দারুণ ঠিক করে দিয়েছে। মামা, ফ্যানটা বললে যে দারুণ ঠিক করে দিয়েছে।
চলছিল তো, আবার বন্ধ হয়ে গেছে। রাতে ঠিক করে দেবে তবে, বিকেল বেলা কাজ হয়ে গেলে তারপর।
এখন একটু ঠিক করে দিয়েছে।
আজকে আমি চলে যাব আমার বাড়িতে। গিয়েও এখান থেকে একদিনও লাইভ করা হয়নি নতুন বাড়িতে যাওয়ার পর, তো সেখান থেকে ইচ্ছা আছে একদিন লাইভ করার, দেখা যাক। শান্তিপুর ফুলিয়া, হ্যাঁ হ্যাঁ, শান্তিপুর ফুলিয়া। খোলো মা দরজা জানালাটা। শান্তিপুর ফুলিয়া।
কাদের বাড়ি শান্তিপুর? হ্যাঁ, কাদের বাড়ি শান্তিপুর?
আমাদের বাড়ি শান্তিপুর না, ফুলিয়া। শান্তিপুর ফুলিয়া। ও না, পাখা কোথায়? নিয়ে আসো, তোমাকে হাওয়া দিই।
পারবে না। খাবো না বলে আমাকে খেতে বললো মামুর আইসক্রিমটা
আইসক্রিমটা খেয়ে নিলে?
খেতে বললো কেন সেটাই তো ভাবছি মামা।
খেতে বললো কেন?
হ্যাঁ,
বললো মামা তোমাকে ভালোবাসে তাই।
এরকম করে বন্ধ করে না। ও মাকে কার্টুন দাও, তারপরে ভিডিও।
দেবো বলেছি তো,
মাকে কার্টুন দাও, তারপরে ভিডিও গুলো করে।
বললাম তো আর 10 মিনিট।
না মাম্মা, মাকে দুটো কার্টুন দাও না, দুটো কার্টুন দেখে বন্ধ করে দিয়েছে। দুটো কার্টুন দাও, দুটো কার্টুন দাও,
আচ্ছা
দাও মাম্মা, এখন দুটো কার্টুন
দেবো মা,
দাও,
দেবো বলেছি তো।
দুটো কার্টুন দাও। যদি তোমার ভিডিও হয়ে যায় তাহলে অনেকগুলো কার্টুন দাও।
ঠিক আছে।
না না মা, এখন দুটো, মা দুটো কার্টুন দাও না মা, মা মা দুটো কার্টুন দাও না, মা দুটো কার্টুন দাও না,
হুম, দেবো মা, দেবো,
এখন দাও, তারপরে পরে ভিডিও তুমি দাও না, দুটো কার্টুন দাও না, দাও না,
দেবো। এখন হাত দেওয়া যাবে না মা।
দুটো কার্টুন দাও।
ও দাদা, গরমে প্রচুর ঘেমে যাচ্ছে, ফ্যানটা চালিয়ে না। ফ্যানটা চালিয়ে নিলে শোনা যাবে না একদম, ফ্যানের শব্দ হচ্ছে, আর ফ্যানটা একটু প্রবলেমও করছে।
ও মা, গরম লাগছে, ফ্যান চালিয়ে দাও।
<laughs> ওই ঘরে যাও মা, এই ফ্যানটা দেখছো না একটু মাঝে মাঝে থেকে থেকে চলছে না, আমার ভয় লাগছে যদি ইয়ে হয়ে যায়। তুমি পাখা নিয়ে এসো, আমি হাওয়া করে দিচ্ছি।
হ্যাঁ,
এই তো বাড়ি চলে যাবো, আজকেই বাড়ি চলে যাবো, তাহলেই হবে। বাড়ি চলে গেলে তো আর কারেন্ট যাবে না।
কোনখানে?
তোমার ছেলে কি বলছে, দুটো চিপস খাবে না দুটো ক্যাডবেরি? আমার ছেলে না গো, আমার মেয়ে। আমার মা লক্ষ্মী, এটা আমার মা লক্ষ্মী।
মাম্মা দাও না,
দেবো মা।
দাও না,
ও ক্যাডবেরি চিপস অত পছন্দ করে না আমার সোনা, একটু আইসক্রিমটা পছন্দ করে এখন। ওই ইচ্ছা খুশি যখন যেটা ভাল লাগে সেটা খায়।
দাও না। এইটা কি মাম্মা? দাও দুটো কার্টুন।
দেবো। এখন কার্টুন দেখবে, এখন কার্টুন দেখার বায়না জুড়ে দিয়েছে, তাই না?
দুটো কার্টুন।
আচ্ছা দেবো, চলো ওই ঘরে গিয়ে, এই ঘরে খুব গরম।
তাহলে ওই করে গিয়ে অনেক কার্টুন দেবে।
আচ্ছা।
চলো তাহলে, চলো।
একটা মিনিট দাঁড়াও বলেছি।
না না, চলো।
হাত দেওয়া যাবে না ফোনে, দাঁড়াও।
চলো মায়ের বোন।
তুমি ফ্যান চালিয়ে ওই ঘরে গিয়ে বসো, তারপর আমি আসবো। আগেই যাবো ওই ফোনে না, শোনা। আর দিচ্ছে না। আমি এখন লাইভ, দাঁড়াও, লাইভটা শেষ করব। আর কারোর কিছু কোয়ারিজ থাকলে বলো, না হলে আমি এখনকার মতো লাইভটা এখানেই এন্ড করে দেব। হ্যাঁ মা, দেবো।
কার্টুন দাও, এগুলো কার্টুন দাও, এগুলো কার্টুন দাও,
শোন আমার
কার্টুন দাও আমাকে।
चंदनिया छुप जाना रे, चंदर को लुक जाना रे, नींद आँखों में आई, बिटिया मेरी सो जाई, मेरी मुनिया रानी बने, महलों का राजा मिले, देखे खुशियों के गई। মশা।
দাও।
চলো, ওই ঘরে চলো।
এগুলো দিয়ে অনেক কার্টুন দেবো।
আচ্ছা, দেবো।
এগুলো বকবে না কিন্তু মা। অনেকগুলো, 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 অনেকগুলো।
प्यार बिना चलता है। তো চলো, কারোর কোনো যখন কোয়ারিজ নেই তাহলে
5, 6, 7, 8, 9, 10।
আজকে লাইভটা এখানেই এন্ড করে দিচ্ছি।
চলো।
দাঁড়াও এক মিনিট।
চলো না মা। চলো।
এক মিনিট। চলো, লাইভটা এখানেই এন্ড করে দিচ্ছি। Sure that you want to stop streaming.